সালাম আলাইকুম ভিউয়ার্স, এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর থানার যমুনা নদীর তীরে এই বাঁধটা। এটা একটা বাঁধ। এই যে ব্লকগুলো দিয়েছে, আসলে প্রতি বছর এভাবে ব্লক দেয়, কিন্তু প্রতি বছরে এই দেখা যাচ্ছে ভেঙে যায়, নদীতে বিলীন হয়ে যায়। আমার মনে হয় এভাবে ব্লক না দিয়ে কোটি কোটি টাকা খরচ না করে অন্য কোনো সিস্টেম করা যায়, বাঁধ সিস্টেম এবং বড় পিলার দিয়ে ভালো করে, মানে অনেক মাটির নিচে অনেক নিচ পর্যন্ত পিলার দিয়ে একটা রাস্তার মতো করে দিয়ে ওয়ালের মতো করে দিলে দেখা যায় বিদেশে অনেক সময় দেখা যায় নদীর সাইড দিয়ে অনেক বড় মোটা মোটা ওয়াল দিয়ে দেয়। ঠিক এরকম একটা সিস্টেম যদি করা যায় তো একবার একটু কিছু টাকা খরচ করে স্থায়ীভাবে, তাহলে মনে ভালো হতো। তাহলে প্রতি বছর এই যে লাখ লাখ টাকা কোটি কোটি টাকার ব্লক ফেলানো হয়, এরপরে আবার দেখা যাচ্ছে দুই দিন পরে এই ব্লকগুলো চলে যায় নদীতে, আবার ফালায়, আবার দেখা যাচ্ছে ফেলে আবার নদীতে চলে যায়। তা লাভ কি? এটা প্রতি বছরে এটা মানে কন্টিনিউ একটা প্রসেসিং চলতেছে এবং কন্টিনিউ এটা লস হচ্ছে। এ এক এত টাকার এভাবে লস না করে আমার মনে হয় যে একবারে স্থায়ী মোটা অঙ্কের একটা টাকা ইনভেস্ট করে এটা স্থায়ী একটা বাঁধের সিট মতো করা উচিত, এই ব্লক না ফেলে। তাহলে দেশের টাকাও বাঁচবে এবং স্থায়ীভাবে একটা কোনো সমাধানও হবে, প্লাস এটা একটা ট্যুরিস্ট স্পট হবে যেখানে অনেক ট্যুরিস্টরা আসবে এবং ট্যুরিস্টরা এসে এখানে ঘোরাঘুরি হবে এবং দেশের অর্থনৈতিক অবস্থা উন্নতি হবে, প্লাস আশেপাশে যাদের পরিবেশ আছে, যারা বসবাস করে তাদের জীবনযাত্রার মানও উন্নত হবে। এটা এই জন্য সরকারের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি চেষ্টা করবেন যে এখানে স্থায়ীভাবে কোনো কিছু করার জন্য, বেরি বাঁধ টেরিবাঁধ কিছু করার জন্য এভাবে ব্লক না ফেলে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রিকোয়েস্ট থাকবে এটা যেন তারা সুদৃষ্টি দেয়, সুনজর দেয়, এই জন্যই আসলে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আমি Sultan Mahmud, Sultan with travelling channel থেকে বলছি।